এশিয়া কাপের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে নয়ই সেপ্টেম্বর। টিম ইন্ডিয়াকে প্রথম ম্যাচ খেলতে হবে দশই সেপ্টেম্বর। ভারতীয় টিম প্রথম ম্যাচ খেলবে ইউএইর সঙ্গে। প্রথম ম্যাচটি ভারতীয় টিমের জন্য অনেক ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে। ভারতীয় টিম ইউএইর মতো দলকে হালকাভাবে নেবে না, তাই তাদের শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নিই ভারতীয় টিমের ফাইনাল একাদশ কেমন হবে। ওপেনিংয়ে থাকবে অভিষেক শর্মার সঙ্গে শুভমান গিল। এই দুজনেই বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে। আইপিএলে শুভমান গিল চোদ্দটি ম্যাচে সাড়ে ছয়শো রান করেছিল এবং ইন্ডিয়া বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজে ভারতীয় টিমের হয়ে হাইস্ট রান স্কোরার ছিলেন। অভিষেক শর্মা এমনিতে টি টোয়েন্টি ক্রিকেটের নাম্বার ওয়ান ব্যাটসম্যান, তাই তার ওপেনিংয়ে জায়গা নিয়ে কোনো সন্দেহ নেই। ওয়ান ডাউনে থাকবে তিলক বর্মা, যিনি লাস্ট দশটি টি টোয়েন্টি ইনিংসে দুইটি সেঞ্চুরি, একটি ফিফটি, একশো ছেষট্টি স্ট্রাইক রেটে রান করেছেন চারশো উনচল্লিশ। এই দশটি ইনিংসে চারবার নট আউটও ছিলেন। টু ডাউনে থাকবে টিমের অধিনায়ক সূর্যা কুমার যাদব। সূর্যা কুমার যাদব লাস্ট দশটি টি টোয়েন্টি ইনিংসে সেরকম কোনো প্রভাব ফেলতে পারেনি। দশটি ইনিংসে একশো উনপঞ্চাশ স্ট্রাইক রেটে রান করেছেন একশো বাহাত্তর, তার হাইস্ট স্কোর ছিল বাহাত্তর। সূর্যা কুমার যাদবের ফর্মে ফেরা ভারতীয় টিমের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। থ্রি ডাউনে থাকবে ভারতীয় টিমের wicket keeper batsman Sanju Samson. জি হ্যাঁ বন্ধুরা, সঞ্জু স্যামসন বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে, একের পর এক বিধ্বংসী ইনিংস খেলছে। হয়তো সে ওপেনিং এ সুযোগ পাবে না, কিন্তু থ্রি ডাউনে অবশ্যই খেলবেন। ফোর্থ ডাউনে থাকবে কে কে আর এর star batsman Rinku Singh. Rinku Singh Uttar Pradesh premier লিগে দুর্দান্ত ব্যাটিং করছে, একের পর এক ম্যাচ উইনিং নক খেলছেন। যখন থেকে এশিয়া কাপের দল ঘোষণা হয়েছে তারপর থেকে রিঙ্কু সিং এর ব্যাট থেকে আগুন ঝরছে। ফিফথ ডাউনে থাকবে টিমের নির্ভরযোগ্য অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার এশিয়া কাপের প্লেইং ইলেভেনে জায়গা নিয়ে কোনো সন্দেহ নেই। সিক্স ডাউনে থাকবে বাঁহাতি স্পিন অলরাউন্ডার অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল টি টোয়েন্টির অন্যতম খেলোয়াড়। ভারতীয় টিমের প্লেইং ইলেভেনে থাকবে তিনজন বোলার, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী। এই তিনজন বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটের ভারতীয় টিমের অন্যতম সেরা বোলার। এই তিনজনের মধ্যে যে কোনো একজন জ্বলে উঠলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো বন্ধুরা, আপনার মতে আর কোন খেলোয়াড় আছে যাকে এই প্লেইং ইলেভেনের সুযোগ দেওয়া উচিত, সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।